সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গৌরীপুর প্রতিদিনের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মুখলেসুর রহমান। দর্শক, আমরা আজকে এই মুহূর্তে চলে এসেছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার চন্দ্রডিঙ্গা নামক যে স্থান, সেই স্থানে আমরা এখন চলে এসেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সুউচ্চ একটি পর্বত এবং এই পর্বতে চড়ে অনেক মানুষ কিন্তু আনন্দ উপভোগ করে। এই যে দেখতে পাচ্ছেন, বিশাল পাথরের একটি পাহাড়। সেই পাথরের পাহাড়ে আমি চেষ্টা করবো যতটুকু উপরে ওঠা যায়। এই যে দেখেন, অনেক কষ্ট করেই কিন্তু উপরে উঠা যায় এবং এভাবে উঠতে উঠতে কিন্তু নামতে অনেকটা বিপজ্জনক, তারপরেও উঠতে কষ্ট হবে, কিন্তু আমি আর উঠবো না। এখান থেকেই দেখাচ্ছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। আমরা আমাদের সহকর্মীদেরকে নিয়ে আজকে আমরা এসেছি ঘুরতে। পাহাড়ের পাদদেশে আমরা ঘুরছি। পাহাড়ের পাদদেশে বয়ে ঝর্ণার পানি, ভারতের পানি চলে আসছে। সুপ্রিয় দর্শক, নদীর বুকে হাঁটু পানি এবং এই দেখুন, নদীর উপর হেঁটে হেঁটে জাল দিয়ে মাছ ধরছে স্থানীয় অধিবাসীরা যারা রয়েছেন তারা। শুধু পাহাড় আর পাহাড়, বিশাল উঁচু পাহাড়। দর্শক, আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে এসেছি। এই যে অনেক উপরে আমাদের অন্যান্য স্টাফ সেখানে আগে থেকে গিয়েছে, আমি সেখানে যাব। বাংলাদেশ অপূর্ব সৌন্দর্যের একটি দেশ। আজহারটা ধ্যানে বসেছে।
লেখা আছে আবার।
ওখানে কি করে লিখলো? এই এত উঁচু উঁচু পাহাড়। তো দর্শক, তো এভাবেই আপনাদেরকে নিয়ে যাব আরেকটি অন্য কোনো এক স্থানে।
গ্রুপ দাঁড়াও, শেষ তোমার।
কালারিংটা বাস্তব।
হ্যাঁ।
বাসছে, হালকা বাসছে।
অল্প আসছে।
কালার রে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা সোমেশ্বরী নদী পার হয়েছি।
যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম।
এই নদীটা সোমেশ্বরী নদী, যেখান থেকে হাজার হাজার টন বালু উত্তোলন করা হতো। এখন আমরা দেখছি যে বালু উত্তোলন বন্ধ রয়েছে।
একটা তুলে যান, এখন ভালো আসতেছে ছবি।
কি নাম তোমার বলছো?
সেংমান মানকিন।
সেংমান মানকিন। তোমার বাবার নাম কি?
অসীম নেংমিনজা।
আচ্ছা, আর মায়ের নাম?
রত্না মানকিন।
তোমাদের ধর্ম কি?
খ্রিস্টান।
খ্রিস্টান। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 9-এ?
ক্লাস 10-এ, স্যার।
10-এ না?
Yes, sir.
আচ্ছা, আচ্ছা। কোন শাখা?
শাখা হইল গিয়ে আর্টস।
আর্টস, মানবিক। ঠিক আছে, তুমি একটু আসো, তোমার সাথে কথা বলি। ভালো লাগছে তোমাদের সঙ্গে কথা বলে। তোমার নাম কি?
আমার নাম তো প্রত্যুষ নেংমিনজা।
প্রত্যুষ না? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা রানীখং, এখানে খ্রিস্টানদের যে ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, সেখানে তারা ধর্মের কাজ চলছে। আমরা তাদের সাথে কথা বলছি, ভালো লাগছে। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। তোমরা জগতের সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে ঘোষণা করো মঙ্গল সমাচার।